প্রিমিসের এত বড় সাহস, ও হসপিটালে আইসা পড়ছে। এই, ওরা এখানে আসতে বলছে কে?
আবার দেখ, ওর হাতের মধ্যে কি জানি প্যাকেট করে নিয়ে আসছে।
আমি বুঝলাম না ভাই, আমি যেখানে যাই এই প্রিমিস কেন সেখানে আইসা পড়ে? আমি অ্যাক্সিডেন্ট করছি তাই ওকে মজা নিতে আসছে এখানে।
আরে কোয়েল, প্রিমিস মনে হয় তোমার জন্য খাবার নিয়ে আসছে, ওর হাতে মনে হচ্ছে ওইগুলা খাবার।
ও আমার জন্য খাবার নিয়ে আসবে আর আমি এগুলা খাবো? রাস্তার কোন ফুটপাত থেকে খাবার নিয়ে আসছে দেখো।
আরে ভাই, ও কি জানেন না রোগীদের বাইরের খাবার খাইতে হয় না? অসুস্থ মানুষের জন্য বাইরের খাওয়া ঠিক না।
প্রিমিসের হাতে যেই খাবারগুলো ছিল সেগুলো প্রিমিস শুধু তার বন্ধুদের জন্যই নিয়ে এসেছিল। প্রিমিসের এই হসপিটালে আসার কোনো উদ্দেশ্যই ছিল না। তবে খাবার ঠান্ডা হয়ে যাবে তাই ভেবে প্রিমিস তার বন্ধুদের জন্য খাবার নিয়ে আসে হসপিটালে। কিন্তু এখানে আসার পর তার বন্ধুরা মনে করে খাবারগুলো প্রিমিস কোয়েলের জন্য এনেছে। আর প্রিমিসের এখন এখানে এমন পরিস্থিতি হয়ে গিয়েছে যে সে নাও করতে পারছে না যে খাবার কোয়েলের জন্য আনেনি। এমন অবস্থায় প্রিমিস কি বলবে বুঝতে পারে না। আর ঠিক সেই সময় প্রিমিসের বন্ধু অমিত বলে,
আরে প্রিমিস দোস্ত, তুই আমাদের কথা এত ভাবস, তুই জানোস আমরা এখনো না খেয়ে আসি, আর এর জন্য তুই আমাদের জন্য খাবার নিয়ে আসছস। দেখছো সবাই, প্রিমিস আমাদের কথা কত ভাবে।
আমি তো জীবনেও ওর এই খাবার মুখেই দিব না। কই থেকে কি নিয়ে আসছে আল্লাহ ভালো জানে। ওর মতো ছেলের কাছ থেকে কি আশা করা যায়? দেখো গিয়ে কোন এক সস্তা হোটেল থেকে 100 থেকে 200 টাকা খাবার নিয়ে আসছে।
আরে কোয়েল, ও আমাদের কথা চিন্তা করে এই খাবারগুলো নিয়ে আসছি, আর তুই কি তোমার জন্য এই খাবারটাও নিয়ে আসে নাই, আর তুমি ওকে এইভাবে বলতেছো, এটা কি ঠিক হচ্ছে?
ও সব জায়গায় ঝামেলা করে। ও যে এই খাবার নিয়ে আসছে, এই হসপিটালে কেউ যদি দেখে যে কোয়েল গ্রুপের মতো কোম্পানির লোকেরা সস্তা খাবার খাইতেছে, আমাদের মান সম্মান থাকবে বলো?
আরে দোস্ত, এই ছেলে ওই ছেলেটা না যে ছোটখাটো একটা রেস্টুরেন্টে ফুড ডেলিভারি কাজ করতো? এই ছেলের কাছে ভাই কি আর আশা করা যায়? দেখ, সর্বোচ্চ 200-300 টাকার ফ্রাইড রাইস নিয়ে আসছে তোর জন্য।
এরপর ওইখানে প্রিমিসকে নিয়ে ওরা এভাবে হাসাহাসি করতে থাকে। আর এইদিকে রিমিনি নামে যে মেয়েটি ছিল সে প্রিমিসকে হসপিটাল থেকে নামিয়ে যখন চলে যাচ্ছিল, হঠাৎ কিছু দূর যাওয়ার পর সে দেখে গাড়ির মধ্যে প্রিমিস একটি রুমাল রেখে গিয়েছে। সে ওই রুমালটি আবার প্রিমিসকে ফেরত দেওয়ার জন্য হসপিটালের দিকে রওনা হয়। রিমিনি যখন হসপিটালে আসবে প্রিমিসকে রুমাল ফেরত দিতে, তখন কি প্রিমিসের আসল পরিচয় ফাঁস হয়ে যাবে? এইদিকে হসপিটালের মধ্যে হাজির হয় শান্ত। শান্ত হচ্ছে সেই ছেলেটি যে কোয়েলের সাথে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। শান্ত যখন কোয়েলকে দেখার জন্য কোয়েলের সামনে যায় তখন কোয়েল বলে,
আরে শান্ত, তুমি আসছো আমাকে দেখতে, আমি তো অনেক খুশি হয়েছি। আচ্ছা, এখন তোমার শরীরের অবস্থা কেমন?
আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, আমি তো তেমন ব্যথাও পাই নাই, কিন্তু তুমি তো পড়ে গিয়ে একটু ব্যথা পেয়ে গেলা। আসলে আমার জন্যই তোমার আজকে এই অবস্থা। I am really sorry, আমার আসলে বাইকটা এইভাবে চালানো উচিত হয় নাই।
আরে শান্ত, কি যে বলো, তোমার কোনো দোষই নেই। আরে আমি তো একটু বাইকে উঠা দুষ্টামি করতেছিলাম, আর এর জন্যই তুমি ব্যালেন্স হারাই ফেলছো।
কোয়েলের শান্তর প্রতি দুর্বলতা থাকার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও কোয়েল শান্তর হয়ে ভালো ভালো কথা বলছিল। কোয়েল আর শান্তর অ্যাক্সিডেন্টের পরেও তাদের মধ্যে এই প্রেম আলাপ সহ্য করতে না পেরে অমিত বলে,
আরে হয়েছে হয়েছে, তোদের আলাপ শেষ হইলে এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি, অনেক খিদা লাগছে আমার।
আমি তো জীবনেও এই খাবার খাবো না, আর আমার বন্ধুরাও কেউ খাবে না। এর চেয়ে ভালো আমি অর্ডার করতেছি সবার জন্য, এখানে এসে খাবার দিয়ে যাবে।
এরপর যখনই খাবার অর্ডার করতে যাবে সেই রুমের মধ্যে একজন মহিলা আসে। সেই মহিলাটি ছিল কোয়েলের আন্টি। মহিলাটি কোয়েলের থেকে বেশি বড় হবে না, সর্বোচ্চ 10 বছরের বড় হবে। কোয়েলের অ্যাক্সিডেন্টের কথা শুনে সে সরাসরি হসপিটালে চলে আসে আর আসার পর সে বলে,
হে গাইস, আমি আপনাদের দিবস গেমিং। এখনই আমাদের ভিডিওটা শুরু হবে। তো এর আগে আপনাদের একটা জিনিসের সাথে পরিচয় করে দিই, সেটা হচ্ছে আমাদের Free Fire যারা খেলেন আপনারা, তারা কিন্তু আমার এক ভাই আছে যার কাছ থেকে আপনারা Free Fire diamond top করতে পারবেন, অনেক কম দামে নিতে পারবেন, এখানে সবচেয়ে কম দামে অ্যান্ড 100% ট্রাস্টেড। ইভেন আমার যে ডায়মন্ডগুলো দেখেন আমি কিন্তু ওনার কাছ থেকেই নেই। তো ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আমি দিয়ে দিলাম। তো যাদের ডায়মন্ড টপ লাগবে তারা কিন্তু ওনার কাছ থেকে নিতে পারেন। তো যাদের ডায়মন্ড লাগবে তারা এই নাম্বারটা স্ক্রিনশট মেরে রাখেন বা সেভ করে রাখেন।
কার এত বড় সাহস, আমার বাতিজিরে নিয়ে বাইকে ঘুরে কোন বলদ এইভাবে গাড়ি চালাইছে, আমার বাতিজিরে ফালাই দিছে। বাইক চালানোর সময় কি হুঁশ থাকে না? কে করছে তোমার এই অ্যাক্সিডেন্ট?
আরে আন্টি শান্ত হও, আমার তেমন কিছু হয় নাই, আর যে বাইক চালাইছে তার কোনো দোষ নাই। আমার বন্ধু শান্ত, ও আমার সাথে ছিল বাইকে। আন্টি তুমি জানো খান গ্রুপের সাথে আমাদের একটা ঝামেলা হয়েছিল, ওই সমস্যাটা এই শান্তরা আব্বুই সমাধান করছিল। বারেক মিয়ার সাথে শান্তরা আব্বুর খুব ভালো সম্পর্ক, ওনারা নাকি ছোটবেলার বন্ধু ছিল। ওর আব্বু না থাকলে আজকে আমাদের কি যে হতো।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু বারেক মিয়াকে আমি জানি উনি অনেক বড় মাপের একজন লোক, ওনার সাথে কথা বলার জন্য অনেক সময় লেগে যায়। কোয়েল তুমি কিছু মনে করো না, আমার মনে হয় না বারেক মিয়ার সাথে সন্তর বাবা এত সহজে কথা বলে তোমার সমস্যা সমাধান করছে।
এটা শোনার পর তো প্রিমিস মনে মনে হাসতে থাকে। আর এইদিকে শান্ত কিছুটা ভয় পেয়ে যায়, কারণ শান্ত তো সঠিক জানে না যে কোয়েলদের সমস্যাটা তার বাবা ঠিক করেছে কিনা। সে তার বাবাকে বলেছিল, কিন্তু তার বাবা আসলে কাজটা করতে পারছে কিনা সেটা সে জানে না। সে কোয়েলের সাথে ভাব নেওয়ার জন্য বলে দিয়েছিল যে তার বাবাই কাজটা করেছে।
আরে আন্টি, শান্তর বাবা অনেক প্রভাবশালী, ওর আব্বু নাকি নামি দামি লোকের সাথে চলাফেরা করে। আর বারেক মিয়া তো শান্তর আব্বুর ছোটবেলার বন্ধু, ওনার জন্য এটা অনেক ইজি ব্যাপার। তুমি কেন এই জিনিসটা বুঝতেছো না?
আরে কোয়েল, বারেক মিয়া ঢাকা সিটির সবচেয়ে বড় কোম্পানি চৌধুরী গ্রুপের ম্যানেজার, ওনার সাথে ডিল করা অনেক কঠিন ব্যাপার। তুমি বিষয় জানো না তাই বুঝতেছো না। আমি তো তোমাদের বিজনেসের কাজে দেখাশোনা করি, আমি জানি এগুলো।
আচ্ছা আন্টি, আপনি তাহলে বিশ্বাস করতে চাচ্ছেন না যে আমার আব্বু কোয়েলদের মানে সলভ করছে? আচ্ছা তাহলে আমি এখন আমার আব্বুকে ফোন দিতেছি, তারপর সব ক্লিয়ার হয়ে যাবে।
এরপর শান্ত তার আব্বুকে ফোন দেয় আর সেইগুলো প্রিমিস দেখে মনে মনে মজা পাচ্ছিল। আর কোয়েল চুপচাপ বসেছিল। সে ভাবছিল শান্তর আব্বু যেন বলে এটা তারাই করেছে, না হলে তো তার আন্টির সামনে তার মান সম্মানটা যাবে। আর তখনই শান্তর আব্বু ফোনটা রিসিভ করে।
হ্যালো আব্বু, তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে আমার।
হ্যাঁ শান্ত, বলো কি বলবা?
আব্বু, তোমাকে যে আমি কোয়েল গ্রুপের সাথে খান গ্রুপের যে ঝামেলাটা ছিল ওইটা সলভ করার জন্য বলছিলাম, ওই সমস্যাটা কি তুমি বারেক মিয়ার সাথে কথা বলে সমাধান করেছিল না?
আসলে বাবা হয়েছে কি, আমি বারেক মিয়ার সাথে কথা বলার জন্য তার অফিসে গেছিলাম। পরে উনি একটা ইন্টারন্যাশনাল মিটিং এ ছিল। তারপর আমি ওনার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু উনি মিটিং শেষে সরাসরি গাড়িতে চলে যায়। আমি তার সাথে কথা তো দূরের কথা, দেখাও করতে পারি নাই।
হ্যাঁ আব্বু, উনি না তোমার ছোটবেলার বন্ধু ছিল?
আরে বারেক মিয়া এখন অনেক বড় কোম্পানির ম্যানেজার, ওনার সাথে কথা বলা অনেক কঠিন ব্যাপার। আমি বারেক মিয়ার সেক্রেটারির সাথে কথা বলছিলাম, উনি বললো আগামী এক সপ্তাহে নাকি ওনার সাথে কথাই বলা যাবে না। আমি অনেক চেষ্টা করছি কিন্তু পারি নাই।
আচ্ছা ঠিক আছে আব্বু, আমি কল রাখি।
শান্ত, কি বললো তোমার আব্বু? তোমার আব্বুই আমাদের সমস্যার সমাধান করছে না?
আরে হ্যাঁ অবশ্যই, আমার আব্বুই তো এটা করছে। আমি তো তোমাকে আগেই বলছিলাম আমার আব্বুর সাথে বারেক মিয়ার কত ভালো সম্পর্ক।
দেখছো আন্টি, আমি তোমাকে বলছিলাম না এটা শান্তর আব্বুই করছে।
শান্তর এই কথা শুনে কোয়েলের আন্টি বিশ্বাস করে নেয় আর প্রিমিস এই নাটক দূর থেকে দেখতে থাকে। শান্তর ওই চাপাবাজি কখন ধরা পড়বে, আর এইদিকে রিমিনি হসপিটালের ভেতর আইসা পড়লে কি হবে, আর প্রিমিস এই খাবারগুলো কোথা থেকে আনলো সেইগুলো জানতে হলে দিবস গেমিং এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি বাজায় রাখেন।
আর গাইস আপনাদের জন্য একটা সুখবর আছে, আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে, ওই চ্যানেলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব। তো অবশ্যই আপনারা যারা দিবস গেমিং এর ভিডিও দেখেন, আমার এই ভিডিওগুলো যারা অনেক বেশি পছন্দ করেন, তারা অবশ্যই গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আমাকে অনেক সাপোর্ট করে দিয়ে আসবেন। তো কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিলাম, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তো সবাই গিয়ে দিবস গেমিং এর নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। যারা যারা আমার ভিডিওগুলো ভালোবাসেন তারা অবশ্যই গাইস সাবস্ক্রাইব করে দিবেন।